ঝাড়ু দিয়ে বিদায় নেই।
এই মাইলা, এত তাড়াতাড়ি করছিস কেন রে? তুই ডাকছিস কেন আমাকে?
আরে রাজা আইয়া পড়বো তো।
কে এসে পড়বে?
রাজা।
তার জন্য কি হয়েছে?
না, এই মায়া মাইসের আর বোঝানো যাবে না। আমাদের রাজা হলো অলক্ষিণী, অর্থাৎ এই অর্থহার লক্ষ্মীহীন রাজার মুখ দেখলে আমাদের ভাগ্যে আহার জুটবে না। আরে বুঝলে কিন্নে?
এই এই মাইলা, তুই কি করলি? আমাদের রাজা নাকি অলক্ষণে? কে বলেছে তোকে? আমাদের রাজাকে আটকুরে নাকি যে তার আর মুখ দেখলে খাওয়ন জুটবে না?
আরে গিন্নি, আটকুরে রাজাও তো ভালো। এই রাজার রানীরা অকারণে মারা গেল, দেখলে না কেমন করে? এখন নাকি রাজার বিয়ে করবে না, আর বিয়ে করলে মায়াটাই কে দিবে? এই শেষ পর্যন্ত সব মেয়েরা মারা যাবে। নাও তাড়াতাড়ি কামটা সেরে নাও।
এই এই সব বলা বলি করছো তোমরা?
এই সেরে সেরে গিন্নি সেরেছে, কইতে না কইতেই হাজির। চলো আমরা এখান থেকে বিদায় হই।
প্রণাম মহারাজ, প্রণাম।